ভ্যানিলা স্পঞ্জ কেকের আজকের রেসিপিটি ফলো করলে যে কেউ তৈরি করতে পারবেন। যারা কেক তৈরি করতে গিয়ে গাদা গাদা ডিম, চিনি, ময়দা নষ্ট করেছেন, আজকের রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি চায়ের কাপে মেপে আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কেক তৈরি করে দেখাবো। প্রথমবার দেখলে যে কেউ তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। কেক ফোলে না, চুপসে যায়, দেবে যায়, শক্ত হয়, ডিমের গন্ধ আসে, এই সকল সমস্যার সমাধান সহ আজকে অনেকগুলো টিপস থাকবে, তাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। কেক তৈরির জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। চায়ের কাপে উঁচু করে মেপে এক কাপ ময়দা নিয়েছি। আমি যে পরিমাণে নিচ্ছি সেই পরিমাণটা ঠিক রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান থার্ড চা চামচ বেকিং সোডা, এক চিমটি লবণ। এখন এই উপকরণগুলো আমি চেলে নেব। উপকরণগুলো চেলে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেব। এবার একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে নর্মাল তাপমাত্রায় থাকা দুইটা ডিমের সাদা অংশ নিয়ে নেব আর কুসুমটা আলাদা করে রেখে দেব। কুসুমের সাথে যেন একটুও ডিমের সাদা অংশ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কুসুম দুইটা আলাদা একটা বাটিতে রেখে দিচ্ছি। খেয়াল করুন, এর মধ্যে কুসুম বাদে একটুও কিন্তু ডিমের সাদা অংশ নেই। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নেব যতক্ষণ না ডিমের সাদা অংশের আঠালো ভাবটা কেটে পানির মতো হয়ে যাচ্ছে। ইলেকট্রিক বিটার দিয়ে করতে চাইলে লো স্পিডে সেম কাজটি করে নিতে পারেন। দেখুন আঠালো ভাবটা কেটে গিয়েছে আর উপরে কিছুটা বাবলসও তৈরি হয়েছে। আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো বিট করে নিয়েছি। আমি এখানে চায়ের কাপের হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটাকে বিট করে নেওয়া ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে দেব। আমি এখানে চিনিটাকে একবারে না দিয়ে দুই থেকে তিনবার দিয়ে বিট করে নেব, তাহলে তাড়াতাড়ি ফোম তৈরি হবে আর চিনিও গলে যাবে। পারফেক্ট কেক তৈরির রহস্যটা কিন্তু এখানেই। এই পর্যায়ে ধৈর্যের সাথে চিনিটাকে মিশিয়ে নিতে হবে আর সুন্দর একটা ফোম তৈরি করে নিতে হবে। ফোমটা সুন্দর তৈরি করতে পারলেই কেকটা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। আর এখানে একটা টিপস হচ্ছে, কেক তৈরির কোনো উপকরণ ফ্রিজ থেকে বের করেই ব্যবহার করা যাবে না। ফ্রিজে থাকা উপকরণ ব্যবহার করতে চাইলে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। যাদের হাতে সময় নেই বা দ্রুত তৈরি করতে চান তারা ইলেকট্রিক বিটার দিয়ে লো স্পিডে বিট করে ফোমটা তৈরি করে নিতে পারবেন, তাহলে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। সবার কাছে ইলেকট্রিক বিটার থাকে না, তাই আমি হ্যান্ড উইক্স দিয়েই তৈরি করে দেখাচ্ছি। আবার চাইলে কাঁটা চামচ দিয়েও তৈরি করা যাবে।
মেশানোর একটা পর্যায়ে আমি এভাবে হ্যান্ড উইক্স ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে দ্রুত ফোমটা তৈরি হয়ে যায়। ফাইনালি আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বিট করে নিয়েছি। ফোমটা ঠিকমতো তৈরি হয়েছে কিনা সেটা বোঝার জন্য ইংরেজিতে আট লিখে দেখবেন, যদি একটা দাগ থেকে যায় তাহলে বুঝতে হবে ফোমটা ঠিকমতো তৈরি হয়েছে। আমার ফোমটা তৈরি হয়ে গিয়েছে। এখন তুলে রাখা সেই ডিমের কুসুমটা এর মধ্যে দিয়ে দেব। ডিমের গন্ধ দূর করার জন্য দিয়ে দেব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এর পরিবর্তে এলাচের গুঁড়া ব্যবহার করা যাবে, তবে সেটা গুঁড়া করে শুকনো উপকরণের সাথে চেলে নিতে হবে। দিয়ে দেব এক টেবিল চামচ রান্নার তেল। এখন এই উপকরণগুলো খুব অল্প সময় নিয়ে ধীরে ধীরে মিশিয়ে নেব যাতে ফোমটা নষ্ট হয়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কতটা ধীরে ধীরে মেশাচ্ছি। একদম অল্প সময়ের মধ্যে আমি উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন চেলে রাখা সেই উপকরণগুলো আবারও একটু চেলে ফোমের সাথে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি একবারে মেশাবো না, দুই থেকে তিনবার দিয়ে মিশিয়ে নেব। এ পর্যায়েও মেশানোর কাজটা খুব ধীরে ধীরে করতে হবে যাতে ফোমটা নষ্ট না হয়ে যায়। শুকনো উপকরণগুলো মেশানোর কাজটা আপনারা হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়ে করবেন, প্রথমেই স্প্যাচুলা দিয়ে মেশাবেন না। দেখুন আমি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে দেখাচ্ছি, কিছুটা গোটা গোটা থেকে যাচ্ছে এভাবে মেশালে। তাই আপনারা স্প্যাচুলা দিয়ে প্রথমেই মেশাবেন না, কখন মেশাবেন সেটা পরে দেখিয়ে দিচ্ছি। বাকি শুকনো উপকরণটুকুও আমি চেলে দিয়ে দেব এর মধ্যে। এবার হ্যান্ড উইক্স দিয়ে আলতো হাতে আমি ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। এখন লক্ষ্য করুন হ্যান্ড উইক্স দিয়ে মেশানোর কারণে কতটা স্মুথভাবে মিশে যাচ্ছে। দেখুন কোনো গোটা বা দানা নেই, ব্যাটারটা কিছুটা গাঢ় রয়েছে। তাই জাল করা দুধ ঠান্ডা করে সাথে সাথেই দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। চাইলে দুধের পরিবর্তে পানি মিশিয়েও ব্যাটারের সঠিক থিকনেসটা তৈরি করে নিতে পারেন। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার দেখুন বোলের সাইডে বা নিচে মেশানো হয়নি এমন কিছু শুকনো উপকরণ থেকে যেতে পারে, তাই এখন স্প্যাচুলার সাহায্যে একটু উপর নিচ করে মিশিয়ে দিতে হবে। আর এই কাজটা হ্যান্ড উইক্স দিয়ে হবে না, তাই স্প্যাচুলা দিয়েই করতে হবে। এই পর্যায়ে স্প্যাচুলার ব্যবহার করতে হবে। ব্যাটারটা একদম রেডি। এখন একটি ছয় ইঞ্চি কেক মোল্ড নিয়েছি। এর মধ্যে তেল ব্রাশ করে কাগজ কেটে বসিয়ে দিয়ে তার উপর দিয়েও একটু তেল ব্রাশ করে নিয়েছি। এই মোল্ডের মধ্যে আমি কেকের ব্যাটারটা নিয়ে নেব।
সম্পূর্ণ ব্যাটার নিয়ে নেওয়ার পর একটি সাসলিক কাঠি দিয়ে এভাবে একটু ঘুরিয়ে দেব যাতে ভেতরে বাতাস থাকলে বেরিয়ে যায়। এখন এভাবে একটু হাত দিয়ে দুই তিনবার ট্যাপ করে নেব। এবার দেখিয়ে দিচ্ছি চুলার আঁচটা কখন কিভাবে থাকবে। প্রথম দশ মিনিট প্যানে বালি দিয়ে ঢাকনা লাগিয়ে এভাবে মিডিয়াম আঁচে প্রিহিট করে নিতে হবে। এরপর বেক করার সময় চুলা এভাবে লোতে রেখে বেক করতে হবে, আর তাপটা যেন পুরো বার্নার জুড়ে হালকাভাবে ছড়িয়ে থাকে, তাহলে কেকটা সব দিক থেকে সমানভাবে ফুলতে পারবে। দেখুন আমার পুরো বার্নারটা জুড়ে হালকা নীল আলো জ্বলছে, এমন থাকবে। আমি প্যানের ভেতরে বালি আর স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। কেক তৈরির জন্য নিচে বালি দিলে আর এমন ছড়ানো সসপ্যানে তৈরি করলে কেক সবসময় সুন্দর হবে। এখন এর মধ্যে কেকটা বসিয়ে দেব, ঢাকনা লাগিয়ে দেব। এর উপরে আরও একটি ঢাকনা দিয়ে দেব। এখন একটা শিল চাপা দিয়ে বেক করে নেব। বেক করতে কতটুকু সময় লেগেছে সেটা বলে দিচ্ছি। একদম ঘড়ি ধরে লো আছে চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এখন ঢাকনাটা আস্তে আস্তে সরিয়ে দেখব কী অবস্থা, কেকটা তৈরি হয়ে গিয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা সাসলিক কাঠি কেকের মাঝখানে দিয়ে চেক করে নিলাম, একদম ক্লিন এসেছে, অর্থাৎ কেকটা তৈরি হয়ে গিয়েছে। এখন কেকটা ঠান্ডা করে নেব। কেকটা যাতে চুপসে না যায় এজন্য উপর দিক থেকে একটা পলি দিয়ে ঢেকে রাখবো। পলিথিনের গায়ে এভাবে পানি জমতে পারে, এতে কোনো সমস্যা নেই। এখন কেকটাকে আমি মোল্ড আউট করে দেখাবো। এজন্য ছুরি দিয়ে সাইড থেকে একটু আলগা করে নিচ্ছি, কাগজগুলো সরিয়ে ফেলবো। এবার দেখুন মাশাআল্লাহ অসাধারণ একটা কেক তৈরি হয়েছে। এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না ইনশাআল্লাহ। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।